আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
আমানত ফেরত পাবেন দুর্দশাগ্রস্ত ৫ ইসলামী ব্যাংকের গ্রাহক। আগে দেয়া হবে সেভিংস ও চলতি হিসাবের টাকা, চূড়ান্ত অনুমোদন দেবে। চিকিৎসা গ্রহণ করতে পারছেন খালেদা জিয়া, সার্বক্ষণিক তদারকি করছেন তারেক রহমান। আরোগ্য কামনায় বিভিন্ন স্থানে দোয়া মাহফিল। ভেনেজুয়েলাকে ঘিরে যুদ্ধের ব্যাপক প্রস্তুতি যুক্তরাষ্ট্রের, নৌ ও আকাশপথে চলছে টহল মহড়া। দ্রুতই স্থল অভিযান শুরুর আভাস মার্কিন প্রশাসনের।
ফেসবুকে আওয়ামী পন্থীদের কয়েক হাজার ভুয়া পেজ দিয়ে আক্রমণ অব্যাহত, টার্গেট করে অনলাইনে চালানো হচ্ছে মব ভায়োলেন্স।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
দুর্দশাগ্রস্ত ৫ ইসলামী ব্যাংকের গ্রাহকদের অর্থ ফেরত দিতে চূড়ান্ত হয়েছে আমানত পরিশোধ স্কিমের খসড়া। নতুন সম্মিলিত ইসলামী ব্যাংকের পর্ষদের অনুমোদন নিয়ে তা প্রকাশ করা হবে। সবার আগে ফেরত দেওয়া হবে সঞ্চয় ও চলতি হিসাবের অর্থ। এদিকে সম্মিলিত ইসলামী ব্যাংকের কার্যক্রম শুরু হলে অপারেশনাল হেড হিসেবে দায়িত্ব পালন করবেন ৫ ব্যাংকের প্রশাসক।
সব প্রক্রিয়া শেষ করে ব্যাংক হিসেবে বাংলাদেশ ব্যাংকের চূড়ান্ত অনুমোদন পেয়েছে সম্মিলিত ইসলামী ব্যাংক, যেটি এখন আনুষ্ঠানিক কার্যক্রম শুরুর অপেক্ষায়। তবে কার্যক্রম শুরুর আগেই নাজমা মোবারককে সরিয়ে নতুন ব্যাংকের চেয়ারম্যান হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে সাবেক সচিব ডক্টর মোহাম্মদ আইয়ুব মিয়াকে। নতুন সম্মিলিত ইসলামী ব্যাংকের সাথে একীভূত হবে দুর্দশাগ্রস্ত Exim, First Security, Social Islami, Global Islami এবং ইউনিয়ন ব্যাংক। এসব ব্যাংকের গ্রাহকের অর্থ ফেরত দিতে চূড়ান্ত করা হয়েছে আমানত পরিশোধ স্কিমের খসড়া। প্রথম ধাপে ফেরত দেওয়া হবে সঞ্চয়ী আমানত এবং চলতি হিসাবের অর্থ। পর্যায়ক্রমে মেয়াদি আমানত সহ অন্যান্য অর্থ ফেরতের কর্মপরিকল্পনারও ঘোষণা থাকবে স্কিমে।
আমানতকারীরা সর্বোচ্চ কত টাকা এই মুহূর্তে ফেরত পাবেন সেটা ধার্য করে দিয়েছে যে কেউ 2 লক্ষ টাকার বেশি পাবেন না। পাবেন না মানে এই মুহূর্তে দেওয়া হবে না, তার অর্থ এই না যে পাবেন না। তাদের এই নতুন নবগঠিত ব্যাংকে তাদের আমানত অবশ্যই সুরক্ষিত থাকবে। রাষ্ট্র মালিকানাধীন ব্যাংক, রাষ্ট্র বারবার অ্যাসিওর করেছে যে আমাদের কাছে অবশ্যই আপনাদের আমানত সুরক্ষিত থাকবে।
নতুন ব্যাংকের পর্ষদ পুনর্গঠনের পর দ্রুতই নিয়োগ দেওয়া হবে এমডি। সম্মিলিত ইসলামী ব্যাংকের আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হলেও বহাল থাকবেন প্রশাসকরা। অপারেশন হেড হিসেবে দায়িত্ব পালন করবেন তারা।
নবগঠিত ব্যাংক এমডি, নতুন এমডি নিয়োগের মাধ্যমে তারা যখন তাদের ম্যানেজমেন্টটাও গঠিত করে ফেলবে, তখন স্বাভাবিকভাবেই যে প্রশাসক টিম দিয়েছে তাদের কার্যক্রম ক্রমান্বয়ে কমে থাকবে। মানে নবগঠিত ব্যাংকের ম্যানেজমেন্টের কাজ বাড়তে থাকবে, প্রশাসক টিমের কাজ কমতে থাকবে এবং একসময় এটা বিলীন হয়ে যাবে, এটা চলে আসবে।
চিকিৎসা গ্রহণ করতে পারছেন বেগম খালেদা জিয়া। চীনের পর এবার যুক্তরাজ্য থেকে আসছে বিশেষজ্ঞ চিকিৎসক দল। দেশবাসীর কাছে বিএনপি চেয়ারপারসনের জন্য দোয়া চেয়ে এই তথ্য জানান ডক্টর AZM Zahid Hossain. সবাইকে ধৈর্য ধারণের আহ্বান জানিয়ে তিনি আরো বলেন, বিএনপি প্রস্তুত থাকলেও বিদেশে নিয়ে চিকিৎসার বিষয়ে সিদ্ধান্ত জানাবে মেডিকেল বোর্ড। আর খালেদা জিয়ার শারীরিক পরিস্থিতি অপরিবর্তিত থাকলে দ্রুতই দেশে ফিরে আসবেন তারেক রহমান। এদিকে বিএনপি চেয়ারপারসনের নিরাপত্তায় মঙ্গলবার দুপুর থেকে এভারকেয়ার হাসপাতালে দায়িত্ব পালন করছেন এসএসএফ ও পিজিআর এর সদস্যরা।
3 দিন পর খালেদা জিয়ার স্বাস্থ্যগত তথ্য জানাতে এসে কান্নায় ভেঙে পড়েন ডাক্তার AZM Zahid Hossain. যদিও ডাক্তার জাহিদ নেতিবাচক কোনো তথ্য নয়, বরং আশাবাদের কথাই শুনিয়েছেন। বলেছেন, সিসিইউতে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বর্তমানে চিকিৎসা গ্রহণ করতে পারছেন। দেশবাসীকে কোনো ধরনের গুজবে কান না দেওয়ার অনুরোধ জানানো হয়।
27 তারিখ থেকে সিসিইউতে উনি চিকিৎসাধীন আছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে ডাক্তাররা যে চিকিৎসা দিচ্ছেন সেই চিকিৎসা।
ভেনেজুয়েলায় যুদ্ধের জন্য ক্যারিবীয় অঞ্চলে ব্যাপক প্রস্তুতি চলছে মার্কিন বাহিনীর। পুয়ের্তো রিকোর মার্কিন ঘাঁটিতে নতুন করে মোতায়েন করা হয়েছে বিভিন্ন ধরনের ফাইটার জেট এবং সামরিক বিমান। অন্যদিকে ভেনেজুয়েলার সমুদ্র সীমার কাছেই মোতায়েন রয়েছে শক্তিশালী নৌবহর জেরাল্ড আর ফোর্ড। বিমানবাহী রণতরীর পাশাপাশি এই বহরে রয়েছে বিভিন্ন ধরনের যুদ্ধজাহাজ। যদিও আতঙ্কের মাঝেই জনগণের মনোবল ধরে রাখতে সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছেন ভেনেজুয়েলার president Nicolas Maduro.
Harrier fighter jet মার্কিন মেরিন বাহিনীর অন্যতম শক্তি হিসেবে বিবেচিত এই যুদ্ধবিমান। গেল সপ্তাহে পুয়ের্তোরিকোয় অবস্থিত মার্কিন নৌঘাঁটি রুজভেল্ট রোডসে পৌঁছায় এই ফাইটার জেটের একটি বহর। এরপর থেকেই চলছে মহড়া। অন্যদিকে পুয়ের্তোরিকোর মেরসেডিটা আন্তর্জাতিক বিমানবন্দরে ব্যস্ত সময় পার করছে মার্কিন সামরিক বাহিনীর সদস্যরা। কিছুক্ষণ পরপরই অবতরণ করছে সামরিক বিমান, যাতে রয়েছে যুক্তরাষ্ট্র থেকে পাঠানো বিভিন্ন ধরনের সমরাস্ত্র এবং সামরিক সরঞ্জাম। অন্যদিকে সমুদ্রসীমায় চলছে নৌটহল। বহুল আলোচিত এই বহরে রয়েছে জেরাল্ড আর ফোর্ড বিমানবাহী রণতরী। এর পাশাপাশি রয়েছে বিভিন্ন ধরনের missile cruiser, destroyer, anti missile ship সহ বিভিন্ন ধরনের যুদ্ধজাহাজ। ভেনেজুয়েলাকে ঘিরে একদিকে চলছে মার্কিন সামরিক বাহিনীর যুদ্ধের জোর প্রস্তুতি, অন্যদিকে মার্কো রুবিও, পিট হেগসেথ সহ জাতীয় নিরাপত্তা দলের প্রতিনিধিদের সাথে আলোচনায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে বৈঠকের বিস্তারিত প্রকাশ করেনি ওয়াশিংটন। সম্প্রতি ভেনেজুয়েলার আকাশসীমা বন্ধ রাখার নির্দেশও দেন ট্রাম্প। এসবের জেরে ধারণা করা হচ্ছে হয়তো দ্রুতই ভেনেজুয়েলায় স্থল অভিযান শুরু করবে মার্কিন প্রশাসন।
President Trump and Secretary Hegseth have made it clear that presidentially designated narco-terrorist groups are subject to lethal targeting in accordance with the laws of war.
স্বচ্ছতার স্বার্থে আমি নিশ্চিত করতে পারি যে president এই বিষয়টি সহ আরও অনেক বিষয়ে তার জাতীয় নিরাপত্তা দলের সঙ্গে বৈঠক করছেন। তিনি নিয়মিতই জাতীয় নিরাপত্তা দলের সঙ্গে বৈঠক করেন।
With respect to the strikes in question on September 2nd, Secretary Hegseth authorized Admiral Bradley to conduct these kinetic strikes.
তিনি সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক, সারা বিশ্বে শান্তি নিশ্চিত করা তার দায়িত্বের অংশ।
Admiral Bradley worked well within his
তবে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট যেন এসবের তোয়াক্কাই করছেন না।
সামাজিকভাবে কোণঠাসা হয়ে এখন অনলাইনে সক্রিয় থাকার চেষ্টা করছে আওয়ামী লীগ। নানা ফেক পেজ ও অ্যাকাউন্ট খুলে এখন আওয়ামী বট বাহিনী চালাচ্ছে অনলাইন মব। ভাইরাসের মতো ছড়িয়ে পড়া এসব ফেক পেজ ও অ্যাকাউন্টের কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে দেশীয় বিভিন্ন সংবাদ মাধ্যম। কিভাবে অনলাইনে জেগে থাকার প্রচেষ্টায় আওয়ামী লীগ, কিভাবেই বা পরিচালিত হচ্ছে এসব পেজ।
রাজপথে ক্ষণিকের ঝটিকা মহড়া, কর্মফলে নির্বাসিত জীবন আর মুখ লুকিয়ে স্লোগান, এই হচ্ছে বর্তমানে আওয়ামী লীগের সামাজিক ও রাজনৈতিক অবস্থান। সশরীরে জনগণের মুখোমুখি হওয়ার সুযোগ হারিয়েছে দলটি, তাই এখন মুখ লুকিয়ে অনলাইনে চলছে গুপ্ত হামলা বা অপারেশন অনলাইন মব। কি এই অনলাইন মব, তা জানতে গেলে নজর দিতে হবে ডিসমিস ল্যাবের একটি প্রতিবেদনে। ৩০ নভেম্বর প্রকাশিত এই প্রতিবেদনে বিশ্লেষণ করা হয়েছে আওয়ামীপন্থী প্রায় ১,০০০ ফেক পেজ এবং অ্যাকাউন্টের রহস্যজনক কার্যক্রম। আওয়ামী লীগ বিরোধী যে কোনো সংবাদ বা সোশ্যাল পোস্ট পেলেই এসব অ্যাকাউন্ট থেকে একযোগে আক্রমণ করা হচ্ছে। এমন কয়েক হাজার অ্যাকাউন্টের মধ্যে এবার একটি অ্যাকাউন্টের অ্যাক্টিভিটি দেখা যাক। ডিসমিস ল্যাবের ফেসবুক পেজের রিভিউ অপশনে অপতথ্য এবং প্রোপাগান্ডা ছড়ানোর অভিযোগ করেছে এই অ্যাকাউন্টটি। এবারে এর ভেতরে ঢোকা যাক। অ্যাকাউন্টের শুরু থেকেই উগ্র আওয়ামীপন্থী মনোভাব স্পষ্ট এবং একই সঙ্গে এটি যে কোনো ব্যক্তিগত অ্যাকাউন্ট নয় সেটিও বোঝা যাচ্ছে। এমন আরো হাজারো ফেসবুক পেজ এবং অ্যাকাউন্টের খোঁজ পেয়েছে ডিসমিস ল্যাব, যেগুলো ডিজিটাল মব চালাচ্ছে দেশীয় মিডিয়া এবং বিভিন্ন অ্যাকাউন্টে। কিছু অ্যাকাউন্ট রং চড়ানো ভারতীয় সংবাদ মাধ্যমে পজিটিভ রিভিউ দিচ্ছে, একই অ্যাকাউন্ট আবার দেশীয় বিভিন্ন সংবাদ মাধ্যমে দিচ্ছে নেগেটিভ রিভিউ। অনলাইন মবের এমন আরও উদ্বেগজনক তথ্য পেয়েছে ডিসমিস ল্যাব। এ সংক্রান্ত রিসার্চ টিমের সদস্য রাসো জানালেন, এসব অ্যাকাউন্ট থেকে দিনে সুনির্দিষ্ট একটি সময়ে কমেন্টগুলো করা হচ্ছে, ব্যবহার করা হচ্ছে নির্দিষ্ট কিছু কিওয়ার্ডও।
কোন একটা ইভেন্টকে কেন্দ্র করে এগুলা ছড়ায়।